নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় রান্নাঘরে এসে দেখছি আমি ওঠার আগেই ওরা দুধ, ম্যাগি আর দু প্যাকেট ম্যাগি মশলা এনে রেখেছে। তারপর আমি ভাবলাম চলো সোয়াবিনটা রান্না করে নেওয়া যাক। ম্যাগি মশলা দিয়ে সোয়াবিন রান্না করতে রান্না করে খেতে আর কি বেশ ভালো লাগে। সকাল বিকাল দুবেলা আমরা প্রত্যেকটা গৃহিণীর কিন্তু মস্ত বড় একটা টেনশন থাকে, কী রান্না করব, কী রান্না করব। তাছাড়া যারা আমাদের মানে গ্রামে থাকে তাদের তো শাকসবজির অভাব হয় না, গ্রামে অনেক শাকসবজি লাগানো থাকে। মার্কেটের কোনো শাকসবজি ঘরে না থাকলেও গাছ থেকে পেড়ে আনে সতেজ শাকসবজি রান্না করে খেতেই পারে। তাছাড়া যারা শহরে থাকলেও রোজ দিন যেমন মার্কেট যাদের আছে তারা রোজ দিন মার্কেটে গেলো, একটুখানি মাছ আনলো বা মাংস আনলো, আর অন্য ধরনের একটুখানি ছোটো মাছ নিয়ে আসলো, এই ধরনের মানে সতেজ শাকসবজি এনে রান্নাবান্না করে খেতে পারলো। তবে আমাদের কিন্তু একদমই সেরকম না, দিনের বেলা কোনো ধরনের মার্কেট থাকে না, মানে ঘরের নিচে নিয়ে রেডি নিয়ে যা সবজি নিয়ে যায় সেগুলোই আনতে হয়। কিন্তু সকালবেলা না এত সময় থাকে না যে রেডির থেকে সবজি এনে রান্না করব, আর সব সময় যায়ও না। তো আগের দিনই বিকেলবেলা মার্কেট থেকে নিয়ে আসতে হয়। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে যে কী রান্না করবো সেই চিন্তা করার সময় হাতে না একদমই থাকে না। তাই সকালবেলা চোখের সামনে যা পাই ঝটপট তাই কিন্তু রান্না করে নিই। তাছাড়া দেখবে দিনের বেলা আমরা কখনো ননভেজ খাই না, আর যদি খাই সেটা কিন্তু ছুটির দিনে। এমনি সকালবেলা নর্মাল কোনো ভেজই খাবার দাবার রান্না করি। রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, সয়াবিনের তরকারি করছি, সয়াবিনটা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। সকালবেলা একসঙ্গে তিন চারটা কাজ না করলে এই কাজগুলো না অ্যাডজাস্ট করে করতে পারি না, তাই হাতে যখন যে কাজটা করার পর বাকি সময়টুকু অন্য কাজে লাগিয়ে নিই। তাই গাছগুলোতে একটুখানি জল দিচ্ছি, তাছাড়া অল্প অল্প করে জল দিচ্ছি, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, গাছের গোড়া কিন্তু ততটাও শুকোয়নি, তবে রোদ উঠেছে খুব তেজ, তাই ভাবলাম চলো অল্প অল্প করে একটুখানি জল দিয়ে রাখি, নাহলে গাছগুলো নেতিয়ে পড়তে পারে। প্রত্যেক দিন সকালবেলা বা রাত্রিবেলা যখন রান্নাবান্নার সময় আসে না, আমি আমার বরকে জিজ্ঞাসা করি যে কী রান্না করবো। দু তিনবার জিজ্ঞাসা করার পর এমন একটা রান্নার কথা বলবে, এই যেমন সকালবেলা বলবে ছোলে রান্না করে নাও, রাজমা রান্না করে যে নাও, এই টাইপের খাবারগুলো করতে গেলে না আগের দিন ছোলে রাজমা এইসব ভিজিয়ে রাখতে হয়, তো সেই কারণে আর করা হয় না। তাই নিজের বুদ্ধি খাটিয়ে একটা কিছু রান্না করতে হয়।
এই ফুল গাছগুলোতে বেশ ভালো ফুল ফোটে, তিনটে চারটে পাঁচটে করে ফুল ফোটে, আর যেগুলোতে না আমার পুজো দেওয়াও হয়ে যায়। আগের দিন যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো দেখছি শুকিয়ে গেছে, ভাবলাম যেগুলো শুকিয়েছে শুকিয়েছে তুলে নিই, আর বাকিটুকু না ভালো করে উল্টে পাল্টে মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা মেয়েরা সংসারের কাজকর্ম করি, এক নাগাড়ে করে যাই, তাছাড়া আমরা মাথার মধ্যে কিন্তু একটা সেটিং করে নিই যে এই কাজটার পরে আমরা এই কাজটা করব। সেইটা কিন্তু আমরা আগের দিন রাত্রে বা পরের দিন সকালবেলা যখন কাজ করতে লাগি তখনই কিন্তু চিন্তাধারা করে নিই। তার কারণ একটার পরে একটা যদি চিন্তাধারা না করে না করি তাহলে কিন্তু কাজগুলো উলট পালট লাগে, তখন না কাজগুলো করতে ভালো লাগে না। এই যে রান্না বসিয়ে যে আমি কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তাছাড়া বাকিগুলো উল্টে পাল্টে মেলে দিয়েছি। রান্নাবান্না শেষ করে যখন গুছোতে যাব তখন কাপড়গুলো একসঙ্গে গুছিয়ে নেব। তো দেখো আমার ফাইনালি সয়াবিনের তরকারিটা রান্না করা হয়েছে, শুকনা শুকনা করে করেছি। তো এবার আমি বরের খাবারটা দিয়ে দেব। কিছু তো ঠান্ডা ভাত রাখা ছিল, ভাবলাম চলো একটা কাজ করি, কিছু ঠান্ডা ভাত মিশিয়ে দিয়ে উপর দিয়ে গরম ভাত সার্ভ করে দিলাম। আর এবার সয়াবিনের তরকারিটা দিয়ে বরকে খাবারটা দিয়ে দেব। বরকে খাবার দিয়ে টিফিনটাও প্যাক করে নিয়েছি। আর তারপর দেখো চলে এসেছি আর জুতোগুলো পরিষ্কার করে দিচ্ছি।
তোমার দাদাভাই অলরেডি ডিউটি চলে গেছে, আর এখন বাজছে সকাল সাড়ে দশটা। ভিডিওটা আপলোড দিলাম দশটা এগারোটায়, দিয়ে একটুখানি বসে ফোনটা ঘাঁটছিলাম। তার আগে পাপাই কান্নাকাটি করে, মানে ওর পাপা ডিউটি যাওয়ার সময় রোজ দিনই আগে কান্নাকাটি করে বসে, তো কান্নাকাটি করে শুয়ে পড়েছে। সকালবেলা একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া কিছুই করেনি। ঘুম থেকে ওঠার পর ওকে খাওয়াবো, তার আগে যা রান্না করে একটু বাসন টাসন আছে সেগুলো মাজবো। তো এবার উঠে পড়বো। কালকে হেড ওয়াশ করেছিলাম, গত তিন চার দিন ধরে ভাবছিলাম হেড ওয়াশ করবো করবো, স্নান করতে এত লেট হয়ে যাচ্ছিলো। আর এখনের ওয়েদারটা না যে কেমন যেন মনে হয়, মানে বৃষ্টিও হচ্ছে, গরমও খুব বেশি পরিমাণে গরমও লাগছে, আবার রাত্রিবেলা ঠান্ডাও লাগছে। তো বেশি বেলা করে না স্নান করলে আর হেড ওয়াশ করছি না, কারণ শরীরটা যদি খারাপ হয়ে যায়। তো আজকে করেছি। আর কুলারের সামনে চুল ছেড়ে যখন ঘুমাই না, চুলগুলো একদম ফ্রিজি হয়ে যায়, একদমই ভালো লাগে না। যাকগে ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করি, ভালো লাগে। তো এবার গিয়ে ঘরের বাকি কাজকর্মগুলো সারবো। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি সকাল সকাল। আর কালকে রাত্রেবেলা চিয়া সিডটা ভিজাইনি, ঘরে লেবুও ছিল না, তো আজকে চিয়া সিড সকালে খাওয়াও হয়নি। আর চাটা তো মাঝে মধ্যে খাই, রোজ দিন চা খাওয়া হয় না, চা খেলে না শরীর খারাপ হয়। তো তারপরও কেমন যেন একটা অভ্যেস হয়ে গেছে। যাকগে চাটা কিছুই করিনি, শীতে ভাত খেয়ে নিয়েছি সয়াবিন তরকারি দিয়ে। আর এবার গিয়ে ঘরে বাকি কাজকর্মগুলো সারবো।
রান্নাবান্না সারার পর সংসারে কিন্তু অর্ধেকটা কাজই কমপ্লিট হয়ে যায়। তাছাড়া রান্নাঘরের কোনো টেনশন থাকে না। বাকি যে কাজটুকু থাকে সেগুলো কিন্তু আমি নিজের মতো করে আরামসে করে নিতে পারি দিনের বেলা। এবার সোনা পাপা খাইয়ে দাইয়ে শুইয়েছে, তারপর আমি এই কাজগুলো ঝটপট করে নিচ্ছি, বাসনগুলো গুছিয়ে রাখলাম, আর এবার রান্নাঘরটা ভালো করে সবগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি এই কাজগুলো প্রত্যেক দিন করে থাকি, তার কারণ হচ্ছে রান্নাঘরটা যেন তেল তেলে না লাগে। দেখবে ভালো করে পরিষ্কার না করলে তেল চিটে ভাব চলে আসে, আর সেটা আমার একদমই ভালো লাগে না। সেই কারণে আমি প্রত্যেক দিন করে থাকি যাতে রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে পরিষ্কার থাকে। তুমি যখন প্রত্যেকটা বেলা চকচকে রান্নাঘরে রান্না করতে যাবে না, দেখবে একটা পজিটিভ এনার্জি আসবে। তাছাড়া রান্নাবান্নাগুলো ঝটপট করে নেওয়ার একটা আলাদাই শরীরে এনার্জি আসবে। আমার পুরো সেলফগুলো মোছা পরিষ্কার করা হয়ে গেছে, আর এই সাইডটাও মুছে নিচ্ছি। এইখানে যেহেতু বাসন টাসন ধোয়া হয় তো জলের ছিটে অনেকটা পড়ে, আর জলের একটা মেডিসিনের দাগ আছে সাদা সাদা হয়ে, সেই দাগগুলো কিন্তু মাঝে মধ্যে পড়ে যায়। তারপর আমি চলে এসেছি ফ্রিজের উপরটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। ফ্রিজের উপরে দেখবে চার্জার টার্জার, যেহেতু ফোন চার্জ এইখানেই দিই আমরা, তাই এই জায়গাটা না বেশ মেসি হয়ে থাকে। তাছাড়া মাঝে মধ্যে একটুখানি ডাস্টিং না করলে ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর না সবচেয়ে বড় কাজগুলো কিন্তু আগে সেরে নিই, তারপর এই ছোটো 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 কাজগুলো করে সারাদিন মোটামুটি আমার এইভাবেই কেটে যায়। সংসারে কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করি, তবে সব কাজ তো আর শেয়ার করা হয় না, কারণ এইটুকু ভিডিওতে সব কাজ জায়গা হবে না। তাছাড়া পাপ্পাইকে যে আলাদা করে সময় দিতে হয় সেই কাজগুলো তোমাদের সাথে একদমই শেয়ার করি না। ওকে খাওয়ানো দাওয়ানো, তাছাড়া ওকে ফ্রেশ করানো, ঘুম পাড়ানো, এগুলোতে কিন্তু আমার অনেকটা টাইম লাগে, আর সেগুলো তোমার সাথে একদমই শেয়ার করা হয় না। পাপাই ঘুম থেকে দেখো উঠেও পড়েছে, তবে আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তারপরে এবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকাল পাপাইয়ের ভয়ে একদমই দরজা খুলছি না, তার কারণ হচ্ছে গতদিন কি হয়েছিল, একটা না পাঞ্জাবি গুরুদ্বার থেকে একটা পতাকা নিয়ে ওদের বেরিয়েছিল, আর অনেক মানুষজন ভজন কীর্তন করে করে যাচ্ছিল রাস্তা দিয়ে। পাপাই হঠাৎ নেমে দৌড়ে মানে গিয়েছিল না কিছুক্ষণের জন্য, কি আর বলবো, হঠাৎ করে দেখছি ও নিচে চলে গেছে, দৌড় দিয়ে রাস্তা দিকে যাচ্ছে। আর মানে অনেক মানুষজন দেখে ভয় পেয়ে গিয়েছিল, কান্নাকাটি করে কোথা কোন দিকে যাবে আগে বুঝতে পারছিল না। আর আমরা ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম, এরকম নিচের দিকে যেতে থাকলে কখনো খুঁজে পাবো না। সেই ভয়ে আমি আজকাল আরও বেশি করে স্ট্রিক্ট হয়ে গেছি, দরজা একদমই খুলছি না। আর যখন সময় করে চোখের সামনে রাখতে পারছি ওকে চোখে চোখে, তখনই গিয়ে দরজা খুলছি।
মাঝে মধ্যেই তো বৃষ্টি হচ্ছে, তাই রেনকোটটা বের করে দেই, কারণ রেনকোট নিয়ে গেলে মানে ভালো হয়, ভিজে না হলে ভিজে যাবে ডিউটি যেতে যেতে, কারণ ওর ডিউটি যেতে অনেকটা সময় লাগে, আধা ঘন্টারও উপরে সময় লাগে, অনেকটা দূরে যায়, সেই কারণে এই রেনকোটটার প্রয়োজন পড়ে। তাই রেনকোটটা না আমি চৌকের সামনেই সবসময় রাখি, যাতে যখন বলবে সকালবেলা খুঁজতে যাতে না হয়। তাহলে কি হয়, বেশি ভিতরে রেখে দিলে পরে কাপড় খুঁজতে খুঁজতে আমার অনেকটা সময় চলে যায়, আর ওইদিকে ডিউটি যাওয়ারও ওর টাইম হয়ে যায়। ঘরে যেটুকু বাকি কাপড় ছিল সেগুলোও টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। ঘর ডাস্টিং করার সঙ্গে সঙ্গে বেডের এই সাইডগুলো কিন্তু মুছতে হয়, না হলে অনেকটা ডাস্ট পড়ে যায়। গত কয়েকদিন হয়েছে আমি এগুলো মুছে পরিষ্কার করিনি, তাই একটুখানি আজকে মুছে নিচ্ছি সুন্দর করে। জায়গাটা মুছে পরিষ্কার করে আমি বালিশগুলো ঠিক করে রেখে দিচ্ছি। তার আগেই আমি বেডশিটটা একটুখানি ঝেড়ে নিয়েছিলাম, এবার ভালো করে ঝেড়ে নেবো আরেকবার, নিয়ে বিছানার সাইডটাও আর একটুখানি মুছবো। ঘর ঝাড়ু টাড়ু দেওয়া হয় না, তো সেই কারণে এই সাইডগুলো একটুখানি বেশি ডাস্ট হয়, তো একটুখানি মুছে পরিষ্কার রাখতে হয়। আর আমার মনে হয় প্লেন বিছানাগুলো পরিষ্কার করতে বেশি সুবিধে, তবে ডিজাইনিং যে বিছানাগুলো হয় আর্ট করা থাকে সেগুলো আবার মুছতে কিন্তু অনেকটা কষ্ট, কারণ ওই ডিজাইনের ভিতরে ভিতরে ময়লা ঢুকে বসে থাকে। আমার বিয়ের যে খাটটা না, ওইটাতে তো ডিজাইন দেওয়া, বসে বসে ব্রাশ দিয়ে আনাচে কানাচে মেরে পরিষ্কার করতে হয়, আর অনেকটা সময় লাগে পরিষ্কার করতে, তাই বলছি। তো আমি তারপর চলে এসেছি, দরজাটাও একসঙ্গে মুছে পরিষ্কার করে নেব। অনেকদিন হয়েছে মোছা হয়নি, তাছাড়া বাইরের সাইডে বেশি ডাস্ট হয়, ভিতরে তো ততটাও ডাস্ট হয় না, মাঝে মধ্যে মুছে নিলে পরিষ্কার ঝকঝকে থাকে। এবার আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, যেহেতু পুরো ঘরের কাজকর্মই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিলেই আমার এই ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আজকের জন্য আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। আবার গিয়ে ঘর এই ঘরটা মুছে বারান্দা মুছবো, বারান্দা ঝাড়ু দেবো, কিছু কাপড় আছে ধুয়ে স্নানটা সেরে আসবো। পাপাইকেও আমার সঙ্গে নিয়ে যাব, যেহেতু ও জেগে আছে, তো দুজনে একসঙ্গে স্নান করে নিলে তো মোটামুটি আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন হয়ে গেছে সন্ধ্যা, বিকেলবেলা স্নান টান করে এসে একটুখানি রেস্ট করেছিলাম, তারপর উঠে একটুখানি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তারপর একটুখানি আলুর পকোড়া করছি সন্ধ্যাবেলা খাবার জন্য।
বৃষ্টি ভেজা ওয়েদারে চা আর পকোড়া দুটো হলে কিন্তু একদমই জমে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আর ডিনারে যদি খিচুড়ি হয়, আজকে ভাবছি রাত্রে খিচুড়ি করব। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। যদি একটি পার্ট হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানিও। আজকে দেখো সন্ধ্যার সময় চাও হয়ে গেছে, পাপাইয়ের দুধ গরম করে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো বাই।